কত সুন্দর ভিউ দেখেন সৌদি আরবের যে রাস্তার ভিউ ভাই, এক কথায় অসাধারণ। দেখেন পাথরের তৈরি, মানে আপনি সৌদি আরবের এই দেশে না আসলে বুঝতে পারবেন না যে কতটা ক্লিন, কতটা পরিষ্কার এই দেশটা। দেখেন এই রাস্তা দেখেন, দেখেন এই যে আমার ছোটো ভাই এই রাস্তা দেখেন, পুরোটা দেখেন চকচকা। ভাই, দেশ এমন করতে হবে, আমাদের বাংলাদেশে এমনই করতে হবে যে কোনো হিংসাবিদ্যা থাকবে না, কোনো প্রতিহিংসা থাকবে না। দেখেন আমাদের দেশের একটা সরকার আসে, আগে যে সরকারটা ছিল তার সাথে ফাইটিং চলে, খুনাখুনি চলে। আর এই দেশে এটা রাজতন্ত্রের দেশ, এখানে কোনো মারামারি নাই, কাজা নাই, প্রতিহিংসা নাই। আমাদের দেশেও এমনই চাই, যেই সরকারি গঠন হোক দেশের জন্য কাজ করবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবে, দেশ কীভাবে উন্নতি হবে এই বিষয়ে কাজ করবে। আমরা চাই না আমরা প্রবাস থেকে কষ্ট করে টাকা পাঠাবো আর আমাদের দেশের সম্পদ পুড়ে দিবে, জ্বালিয়ে দিবে, ধ্বংস করে দিবে, আমরা চাই না। আমরা চাই একটা সুস্থ দেশ, ভালো দেশ, যে দেশে সবাই নিঃস্বাধীনভাবে চলতে পারবে, বুকে সাহস নিয়ে চলতে পারবে। আমরা এমন দেশ চাই, আমরা এমন ক্লিন দেশ চাই, পরিষ্কার দেশ চাই।
আর এমন জায়গায় এবার ভোট দিবেন যে ভেবে চিনতে ভোট দিবেন, যে ভোটে পাশ হবে, এবারে সরকার যেই গঠন করবে আগের মতন, আগের চেয়ে ভালো হবে না খারাপ হবে দেখে শুনে ভোটটা দিবেন, আপনার নিজের ভোট।
এইটাই, আপনারা আপনাদের অধিকার, আপনাদের ভোট ভেবে চিন্তে দিবেন, কাকে দিলে দেশটা এগিয়ে যাবে, দেশের উন্নতি হবে, তাকেই ভোট দিবেন। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।